ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকাইও তো মানুষে ভাবে যে যা
এরকম কেন করলো কি জানি।
খুবই দুঃখের সাথে জানানো হচ্ছে আপনাদের, রন তার দিদির অবস্থা, মানে রনের দিদির অবস্থা খুবই খারাপ। আগে কি ঘটনাটা ঘটেছে তোমরা তো সবাই সবাই জানো আর সবটুকুই জানো। এই নিয়ে ভিডিও মানে ইউটিউবে অনেকেই অনেক কিছু পোস্ট করে ফেলেছে,
ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকাইও তো মানুষে ভাবে যে যা।
এরকম কেন করলো কি জানি।
ঠিক বা কোনটা বেঠিক, কেউ সেটা মানে কোনটা সত্য কোনটা অসত্য এটা কাউরি বিচার বুদ্ধি দিয়ে কেউই ঠিক আসল ঘটনাটা বুঝে উঠতে পারছে না। তা তোমরা দেখেছো যে রনের দিদি রনকে কিভাবে মেরেছে এবং বটি নিয়ে হাতাহাতিও হয়ে গেছে। অবশেষে মানে খুবই দুঃখের সাথে একটা ঘটনা জানাতে হচ্ছে যে রনদার দিদি অবস্থা কিন্তু এখন খুবই খারাপ। ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবে সে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে। এটা তার একদমই করা ঠিক মানে উচিত হয়নি আমার মনে হয়, কারণ বাচ্চাগুলোর কথা ভেবে এই এটা একদমই উচিত হয়নি তার দিদির। কারণ যাদের পৃথিবীতে মা নেই তাদের আপনজন বলতে কেউ থাকে না, কারণ তার একটা ছোট মানে ছোট ছেলেও আছে কোলে। মানে এটা তাদের ভাই বোনের ব্যাপার, হয়তো এরকম ঘটনা ঘটেছে বা কোনো একটা কারণ বা কোনো পরিপ্রেক্ষিতে হয়তো ঘটে গেছে, ওটা হয়তো অবশ্য ঠিক হয়ে যেত, মিল হয়ে যেত, কিছুদিন হয়তো টাইম লাগতো। কি আর বলবো, কিছু বলার নেই। তা এই ঘটনাটা নিয়ে যে সে এইভাবে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছে, এটা অনেকেই বলছে যে এই ঘটনাটাকে অনেকেরই অনেক কথা বলছে এই ঘটনাটা নিয়ে। অনেকেই বলছে এটা নাটক ঢং, তবে এমন ঘটেছে কেউ কি এরকম ঢং বা এরকম নাটক করতে পারে? আমার তো মনে হয় না সেটা। তা তোমাদের কি মনে হয় তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ তার ছোট বাচ্চাটা যখন মা মা বলে ডাকছে, চিৎকার করছে এবং কাঁদছে, এটা কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না যে এটা মিথ্যা কোনো অভিনয় ওদের। অনেকে বলছে এটা মিথ্যা অভিনয় করছে, একটাও ঘুমের ওষুধ খায়নি, এটা তাদের নাটক। জানি না, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হয়তো চারিদিকের প্রেশার বা পরিস্থিতিতে পড়ে হয়তো রনের দিদি এই একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। মানে আপনাদের কাছে এটা কি মনে হয়, এটা কি সত্যি নাটক বা অন্য কিছু? প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হচ্ছে না, তোমাদের মতামতটা আমার জানা দরকার। তো প্লিজ যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আবার আসা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে এখন আসি, টাটা, বাই বাই।